আশপাশের 10 গাঁয়ের মানুষ এখানে বাজার করতে আসে।
সেজন্য আগে আগে যাওয়া ভালো, পরে গেলে ভালো কিছু পাওয়া যাবে না।
বেশ, তুমি তাহলে দাঁড়াও, আমি ব্যাগ নিয়ে আসছি। এই নাও।
তোমার জন্য কি ভেজবার জো আছে? তবে আমি যাচ্ছি, তুমি সকালের খাবারটা রান্না করে নাও। হাট থেকে ফিরে এসে বুড়ো বুড়ি একসাথেই খেতে বসবো, কেমন?
কি হে প্রকাশ, আজকে এত সকাল সকাল দোকান খুললে, গিন্নির সাথে রাগ করে নাকি?
কি যে বলো দাদা, আজকে হাটবার তো, সকাল থেকেই মানুষের ভিড়, তাই ঘুম থেকে উঠেই চলে এসেছি। তা তুমি ওই ঝুড়িতে কি আনলে, মাছ নাকি?
হ্যাঁ, শাকসবজির পাশাপাশি মাছও বিক্রি করব। কুবের জেলেকে বলেছি প্রত্যেকদিন মাছ দিয়ে যাবে।
বেশ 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 বেশ, তাহলে ক্রেতারা এক জায়গাতেই সব সওদা পাবে। তা আমি তোমাকে সাহায্য করব নাকি একা একা সব গোছাতে পারবে?
তার আর দরকার হবে না, আমি একাই পারবো। সব গোছানো শেষ, এবার গদিতে বসি।
কি হে বিমল, কেবল এলে বুঝি?
হ্যাঁ কাকা, সব জিনিসপত্র নিয়ে এসেছি। তা কি লাগবে আপনার?
1 কেজি আলু, দু আঁটি শাক আর একটা ভালো দেখে মাছ দাও দেখি।
আমি এক্ষুনি দিচ্ছি। তা আরো কিছু লাগবে?
না হে, নিত্যই তো হাট বসে, লাগলে কালকে নিয়ে যাবক্ষণ। তা কত হলো তোমার?
50 টাকা কাকু।
এই নাও তোমার টাকা।
তা চলে যাচ্ছ কাকু, আর কিছু কিনবে না? চাল ডাল আছে তো ঘরে?
আছে আছে, ছেলে শহর থেকে চাল ডাল পাঠিয়েছে, ওসব লাগবে না।
তা একটু বসো, এক কাপ চা খেয়ে যাও।
না রে, তোদের গিন্নিমা অপেক্ষা করছে, গেলে সকালের নাস্তা খেতে বসবে।
বেশ বেশ, তাড়াতাড়ি চলে যাও তবে, আকাশের অবস্থাও ভালো নয়।
এরে, আস্তে নাস্তে বৃষ্টি শুরু হয়ে গেল যে, এখন যাবো কি করে বলো তো?
তা এত দেরি করলে কেন দাদা? হাট তো ভাঙতে বসেছে গো।
আর বলিস না রে, রাত থেকে বউটার জ্বর এসেছে, সকালে উঠে নিতাই ডাক্তারকে নিয়ে এসেছি। রোগী দেখে বলে কিনা 10 টাকার ভিজিট। হ্যাঁ।
সে কি কথা, 10 টাকা দিয়ে ব্যাগ ভরে বাজার নেওয়া যায়, আর ও কি না এক শিশি ওষুধ দিয়ে 10 টাকা নিয়ে নিল।
এখনো টাকা দিইনি তো, ফসল উঠলে তারপর দেব।
তা তোমার কি লাগবে তাড়াতাড়ি বলে ফেলো, আমি আবার দোকান বন্ধ করে খেতে যাব।
এক বোতল তেল আর এক সের ডাল দাও দেখি। আর বিমল দাদা, তুমি আমাকে একটা ভালো দেখে লাউ দাও তো, বিল থেকে মাছ ধরেছি, গিন্নি বলল লাউ দিয়ে রান্না করবে।
খেতে লাউ আছে, আজ কি তুলে এনেছি, ওটা নিয়ে যাও, 5 টাকা দিও।
এই নাও দাদা, তোমার তেল আর ডাল।
এই নাও তোমার টাকাটা।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হলো তিন কন্যা দান। এক কন্যা রাঁধে বাড়ে, আরেক কন্যা খায়, আরেক কন্যা গোসা করে বাপের বাড়ি যায়। ননি, ও ননি, বলে দুপুর গড়িয়ে যে বিকেল হলো, খাবি না? বললাম তো খাবো না। রোজ রোজ শাক পাতা রান্না করো, এসব খেতে আমার ভালো লাগে না। হ্যাঁ রে, রোজ রোজ কোথায় রান্না করি? আজ সকাল থেকে বৃষ্টি বলেই তো আর বাজারে যেতে পারিনি, তাই কচুর শাক রান্না করলাম। তা ওটা খারাপ কিসের শুনি? কচুর শাক খেলে গলা ধরে মা। একটু কষ্ট করে খেয়ে নে না মা, কাল সকালে কটা মুরগি নিয়ে বাজারে যাব, তখন না হয় মাছ আর সবজি নিয়ে আসবো। তাহলে একটা ডিম ভেজে দাও না মা, শুধু শুধু কচু শাক দিয়ে খাবো না। শাক তো খাবি, সাথে আরেকটা ডিম নষ্ট করবি? কতবার বললাম ডিমগুলো দিয়ে বাচ্চা ফোটাবো, তা তোর জন্য একটাও ডিম রাখা যাচ্ছে না। এটাই শেষ মা, আর খাবো না। হয়েছে হয়েছে, আমি ডিম ভেজে নিয়ে আসছি, তুই এখানে বস, আবার যাবি না কোথাও। ননি, ও ননি, আছিস মা? ডিম ভেজে এনেছো মা? হ্যাঁ রে, এই দেখ, তোর জন্য গরম গরম ডিম ভাজা আর ভাত নিয়ে এসেছি, তাড়াতাড়ি খেয়ে নে। এখন না হয় ডিম ভাজা দিয়ে খেলাম, কিন্তু রাতে কি দিয়ে খাবো মা? তাই তো ভাবছি রে মা, ঘরে যে চাল আর ডাল ছাড়া কিছুই নেই। বৃষ্টিটা তো ধরে গেছে, এখন বাজারে যাবে? ধুর পাগলি, বিকেলে কি বাজার বসে? গেলে কাল সকালে যেতে হবে। তবে আমি খেয়ে নিয়ে ওই ছোট্ট ঝুড়িটা নিয়ে খেতে যাই। শুনেছি নতুন জলের স্রোতে অনেক মাছ যাচ্ছে, ঝুড়িটা ধরে দেখি কটা মাছ পাই কিনা। বেশ যা তবে, তবে সন্ধে হওয়ার আগেই কিন্তু ফিরে আসিস। অনেকগুলো মাছ ধরেছি আজ, যাই এবার বাড়ি ফিরে যাই।
কে তুমি খুকি? এই বিলের মাঝখানে কি করছো?
আমি মাছ ধরছিলাম। তা আপনি কে? আমাদের গায়ে তো কখনো আগে দেখিনি।
আমাকে চিনবে না, আমি এ গায়ে নতুন। তা এই সন্ধেবেলায় গায়ে কাদা জল মাখিয়ে মাছ ধরছো কেন? বাড়িতে কেউ কি নেই?
থাকলে কি আর মাছ ধরতে আসতুম?
তাও বটে। তা মা, তোমাদের বাজারখানি কোন দিকে বলতে পারবে?
ওই তো সামনে রাস্তাটা ধরে কিছু দূর যান, তারপরে যে রাস্তাটা বাঁ দিকে চলে গেছে সেই রাস্তা দিয়ে গেলেই হাট পাবেন।
বেশ বেশ, আমি যাই তবে, আর তুমি বাড়ি ফিরে যাও, এই ভর সন্ধ্যায় বাইরে থাকতে হবে না।
<laughs> বজ্জাত বুড়ো, দিয়েছি সঠিক রাস্তায় পাঠিয়ে, সামনে গেলেই শ্মশান পাবে। ননি, ও মা ননি, কি করছিস পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে? কিছু নয় মা, ওই একটা লোক হাটের রাস্তার সন্ধান করছিল। তা তুই কি বললি? কি আর বলবো, নদীর রাস্তায় পাঠিয়ে দিয়েছি। সে কি কথা, ওদিকে যে শ্মশান, এই ভর সন্ধ্যায় তুই ওনাকে ওখানে পাঠালি? পাঠাবই বা না কেন, আমাকে বলে কেন আমি একা একা মাছ ধরছি, বাড়িতে আর মানুষ নেই কিনা, ওর এত জানবার দরকার কি? তাই বলে তুই ওকে ভূতের মুখে পাঠালি? পোড়ার মুখী মেয়ে, যত দিন যাচ্ছে তোর দুষ্টুমি ততই বেড়ে চলেছে। চিন্তা করো না মা, চিন্তা করো না, ওইদিকে বিমল কাকুর বাড়ি, নিশ্চয়ই উনি তাকে আবার হাটে পাঠাবেন। তোমায় এখন আর অত ভাবতে হবে না তাই নিয়ে। তা কি মাছ ধরলি আজ? ঝুড়িতে কিছু উঠেছে কি? আজ অনেকগুলো চিংড়ি ধরেছি মা। এইগুলোকে কচুর শাক দিয়ে রান্না করলে দারুণ মজা লাগবে। আবার সেই কচুর শাক? কতবার বললাম না ওগুলোই আমার গলা ধরে। এখন আর গলা ধরবে না মা, পরিমাণ মতন তেল দিলে আর গলা ধরে না। সকালে খেলি না, তখন কি কিছু মনে হয়েছে? তাহলে ভালো করে তেল দিয়ে রান্না করবে কিন্তু। ঠিক আছে রে বাবা, ঠিক আছে, এখন চল বাড়ি ফিরি, এদিকে সন্ধ্যা হয়ে এলো আবার।
ছি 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 ছি, তোমাদের গায়ে এত বজ্জাত মেয়ে ছেলে আছে জানতাম নি তো। আজ আমার কি হেনস্থাটাই না করলো।
এটা কোন দুষ্ট মেয়ে ছেলের কাজ আপনি তো চেনেনও না, নাহলে বাড়িতে গিয়ে বিচার দিয়ে আসতুম।
তার আর দরকার হবে নিকো, আমি তোমার কাছেই যাচ্ছিলাম, বাজারে না পেয়ে বাড়িতে আসতে হলো।
তা হঠাৎ কিসের জন্য আমার কাছে মহাজন মশাই, কিছু তো বুঝতে পারছি না।
বলছি বলছি, সব তোমাকে খুলে বলছি, তার আগে বাজারের দোকানিগুলোকে একটু ডাকো তো।
আমি সংবাদ পাঠিয়েছি, এখনই ওরা চলে আসবে, আপনি ততক্ষণ একটু জলাহার করুন।
তাই ভালো, অনেকটুকু পথ পাড়ি দিয়ে এসেছি, হাঁটতে হাঁটতে একেবারে ক্লান্ত হয়ে গেছি।
সব কিছু হয়ে গেছে, আমি এক্ষুনি নিয়ে আসছি।